আমি হেফাজত ইসলাম নিয়ে কথা বলতে চাই মানুষ স্পিকার স্পিকার হেফাজত ইসলামে প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিটার ব্যাপারে আমি একটু কথা বলতে চাই স্পিকার আমি দেখলাম আলামা শফি সাহেব নব্বই বছর বয়স হেলিকপ্টার করে কোথায় গিয়েছেন বড় নিউজ পেপারে চলে আসলো আলামা শফি সাহেব হেলিকপ্টারে গিয়েছেন কোথায় টাকা পেল আমাদের তোফায়ল আহমেদ সাহেব গত চার বছরে ৪০ বার ভোলাতে হেলিকপ্টার গিয়েছেন এই ব্যাপারে কিন্তু কেউ প্রশ্ন করলেন না আমি মনে করি মানুষ স্পিকার আপনারা আমাকে একটু মাফ করবেন আপনারা আমাদের ঐক্যতা মানুষ স্পিকার গণতন্ত্রের নামে ক্ষমতার লড়াইয়ে আমরা পরিমাণ গাড়ি ভেঙেছি আপনারা যে পরিমাণ গাড়ি ভেঙেছেন এক বছরে জাপান এত গাড়ি বানায় না যত সরকারি সম্পত্তি আমরা আপনারা নষ্ট করেছি ওই দিয়ে দুইটা পদ্মা ব্রিজ বানানো যেত আমরা যদি বাংলাদেশ জিন্দাবাদ বলে গাড়ি ভাঙি সেটা সহিংস আন্দোলন আপনারা জয় বাংলা বলে গাড়ি বাংলা সহিংস আন্দোলন আল্লাহ আকবর বলে হেফাজ যদি গাড়ি ভাঙে তাহলে তারা জঙ্গি হয়ে যায় এইটা কি ধরনের কথা মানে স্পিকার জঙ্গি কেন বলছি জঙ্গি আ ভেরি ডেঞ্জারাস টার্ম আমরা যখন এখানে লোকাল পলিটিক্সের জন্য জঙ্গি বলি বিদেশে আমাদের ভাবমূর্তি সাংঘাতিকভাবে নষ্ট হয় আওয়ামী লীগ সরকারই তো সবচেয়ে বেশি ক্রেডিট নেয় যে আমরা জঙ্গি থামিয়ে দিয়েছি আওয়ামী লীগ সরকারই যদি সবচেয়ে বেশি জঙ্গি বেড়ে যায় তাহলে আওয়ামী লীগের রেপুটেশন প্রবলেম হেফাজত ইসলাম নিয়ে আরেকটা কথা বলছি আওয়ামী লীগের যে পলিটিক্যাল ক্রাইসিস যেটা দেখা গিয়েছে হেফাজত ইসলাম আসলো কেন মানুষ স্পিকার হেফাজত ইসলাম কিন্তু আসেনি যখন আমরা বিভিন্ন জায়গায় মডেল লাইসেন্স দেই যখন আমরা সিনেমা হল ওপেনিংয়ে মিলাদ দিই যখন আমরা ব্যাংক ওপেন করি মিলাদ দিয়ে তখন কিন্তু হেফাজতে আসেনি হেফাজত ইসলাম এসেছে যখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম সালুয়া ইসলাম সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন তাকে নিয়ে কটাক্ষ করা হয়েছে কোথায় হয়েছে গণজাগরণ মঞ্চে আমি পার্টিকুলার বলছি কিছু অ্যান্টি ইসলাম ব্লগার নাস্তিক হতেই পারে এটা যার গণতান্ত্রিক ব্যাপার কিন্তু অ্যান্টি ইসলাম কিছু ব্লগার সেই সময়টা বিচার করলেই তো পারতো সেই সময় বিচার করেনি কেন সেই সময় বিচার না করে কি নাম দেওয়া হয়েছে এরা জঙ্গি এরা হেফাজতে জামাত এদের সাথে কথা বলা যাবে না তো জঙ্গি হলে এদের সাথে মিটিং হচ্ছে কেন জঙ্গি যদি হয় এরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে মিটিং করছেন কেন জঙ্গি যদি হয় এখানে মন্ত্রীরা যে আলামা সবি সাহেবের সাথে দেখা করছেন কেন আসল কথাটা সেটা না আসল কথা হলো রাজীবকে নিয়ে রাজীব যিনি মারা গিয়েছিলেন আই উইল নট গো আমি বলবো না রাজীব অ্যান্টি মুসলিম নাস্তিক কি ছিল না ছিল কিন্তু দে ওয়াজ আ কন্ট্রোভার্সি বিকজ 886/2012 রিট পিটিশনে সেই থাবা বাবা নিয়ে কথা ছিল আমার দেশের মাহমুদুর রহমান সাহেবকে অ্যারেস্ট করা হয়েছে যদি কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা আমি পরে আসছি বাট এটা কিন্তু কেউ কোনোদিন মানা করেনি যে না এটা মিথ্যা কথা হ্যাঁ সরকারের তরফ থেকে অনেকে মিডিয়াতে বলেছেন যে না কি করা হয়েছে এটাকে নতুন করে বানানো হয়েছে এটা আসলে এরকম ছিল না আসলে ব্যাপারটা কি যদি নতুন করেই বানানো হয় থাবা বাবা যদি আসলে রাজীবের না হয়ে থাকে তাহলে ওটা কেন সত্য হবে যে ওই চারজন যারা মার্ডার করলো তারা ওই থাবা বাবা পরে রাজীবকে মার্ডার করলো তার মানে খাবাবা বাবা আগেই ছিল আওয়ামী লীগের টেকনিক্যাল প্রবলেম হয়ে গেছে এই অ্যান্টি ইসলাম লোককে আওয়ামী লীগ এখানে শোক প্রস্তাব দিয়ে আওয়ামী লীগ জাতীয় বীর বানিয়েছে এবং বাংলাদেশে যে নবী করিম সালোসমানকে কটাক করে গেছে তাকে এই পার্লামেন্টে জাতীয় বীরের মর্যাদা হয়েছে মন্ত্রীরা সার্লক হোমস কেউ মারা যাওয়ার এক ঘন্টার মধ্যে যে মন্ত্রীরা বলে দিচ্ছে এটা এ মেরেছে এটা ও মেরেছে তো জামাত ইসলামী যে খুব শিবির যে খুব ভালো আমি তা বলছি না কিন্তু শিবির যদি মেরে থাকে আমার কথা চলো এবং এতে যদি জামাত ইসলামী রাজনীতি না করতে পারে তাহলে বিশ্বজিৎ মারা যাওয়ার পর ছাত্রলীগ কিভাবে রাজনীতি করে বাংলাদেশে আমার প্রশ্ন সেটা মানুষ স্পিকার তো যা বললাম তো হেফাজত ইসলাম নিয়ে যে কথা বলা হয় হেফাজত ইসলামকে তারপর যখন হেফাজত হলো অস্তিত্বকে সহ্য করা করা তখন কি বলা বলা একদিকে হেফাজতের সাথে হেফাজত নাকি নারীদেরকে ভিতরে ঢুকে নিয়ে যাবে একদম ঘরে ঢুকিয়ে দেবে এবং সেকেন্ড কথাটা হলো হেফাজত হেফাজত স্বাধীনতার চেতনার বিরোধী মানুষ স্পিকার হেফাজতের অনেক ধারা আছে যেখানে বলা হয় বাইতুল মুস্ক মসজিদে নামাজ পড়তে হবে এর সাথে স্বাধীনতার কি সম্পর্ক

সরকারের দুর্নীতি নিয়ে একটা কথা বলি শেয়ার মার্কেট নিয়ে কথা বলে আসলে আহ শেয়ার মার্কেট নিয়ে কথা বলে আগেও কথা বলেছি এখনো বলছি আমাদের অর্থমন্ত্রী সাহেব যদি থাকতেন তিনিও বলতেন তিনি নিজেই বলে দিয়েছেন শেয়ার মার্কেট মাফিয়াদের হাতে ইব্রাহিম খালেদ সাহেবের রিপোর্ট এসেছে সালমান রহমান সহ যাদের নাম এসেছে আমার দুঃখ একটা একটা বার তাদেরকে ধরা হলো না একটাবার জিজ্ঞেস করা হলো না তারা যদি বেকুসুর হয় তাদেরকে খালাস করে দেন কিন্তু যেভাবে মিডল ক্লাস ফ্যামিলি ধ্বংস করা হয়েছে শেয়ার মার্কেট দিয়ে মাননীয় স্পিকার এই বাংলাদেশের মানুষ কোনোদিনও ক্ষমা করবে না মাননীয় স্পিকার পাওয়ার সেক্টর একটা কথা বলি মাননীয় স্পিকার পাওয়ার সেক্টরে পাওয়ার সেক্টরে আগে বলেছিলাম সামিট গ্রুপের কথা বিদ্যুৎ খাতের শাহেন শাহ আজিজ খান শাহেন শাহ বাদ দিলাম এখন আসছে মাননীয় স্পিকার বিদ্যুৎ খাতে বাদশা মানু স্পিকার এই বাদশা কেউ না আপনারা যে শুনতেন শুধুমাত্র পদ্মা সেতুতে আবুল হোসেনের নাম আবুল হোসেন সাহেব ইজ আ బిগেস্ট প্লেয়ার ইন পাওয়ার সেক্টর মানু স্পিকার আমি আপনাকে বলছি 2009 সালে আপনি শুনে মানু স্পিকার 2009 সালে সিলেটে 150 মেগাওয়াট হি ওয়াজ দ্য সিঙ্গেল বিডার এক একাই আর কেউ করতে পারবে না 2010 সালে সিরাজগঞ্জ 150 মেগাওয়াট সিএমসি একাই করবে আর কাউকে করতে দিবে না দুই সালে তিনশো মেগাওয়াট ঘোড়া সাল একাই করবে নিজে বসে অন্য সবাইকে ডিসকোয়ালিফাই করবে ফাইনালি তিনশো পঁয়ত্রিশ সিদ্ধিরগঞ্জ এটা শুনলে তো অবাক হবেন মানুষ স্পিকার ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিবে না সরকার একশো চুরানব্বই মিলিয়ন পাম্পিং করছে শুধুমাত্র আবুল হোসেন সাহেব যাতে বড় লোক হয় আর ইনি নাকি আবুল হোসেন সাহেব নাকি বাংলাদেশের আবুল হোসেন সাহেব নাকি বাংলাদেশের সবচেয়ে অনেস্ট ম্যান মানুষ স্পিকার আসেন মানুষ স্পিকার আপনি কিন্তু ব্যাংকিং সেক্টরের কথা বলি ব্যাংকিং সেক্টরে তো না দেশ আবুল আবু পদ্মাবৃত যদি কোনোদিন হয় মানুষ স্পিকার আমি মনে করি আওয়ামী লীগ সরকারের আবুল হোসেন সাহেবের নামেই পদ্মাবৃত দিয়ে দেওয়া উচিত যাতে সারা জীবনে এই জিনিসটা থাকে মানুষ মিকার আমি একটু ব্যাংকিং সেক্টরে মানুষ স্পিকার আপনার সাথে কথা বলি আমাদের অর্থমন্ত্রী সাহেব ব্যাংকিং সেক্টরকে বাংলাদেশ ব্যাংক ডিভিশনকে মন্ত্রণালয়ের মধ্যে এনে মানে ধ্বংস করে দিয়েছে ব্যাড লোন যাকে বলে আমি মানুষ অর্থমন্ত্রী সাহেব যে বলেছিলেন যে হলমার্ক কোনো ব্যাপার না ইউনো অ্যাকচুয়ালি হি ওয়াজ রাইট হলমার্ক আসলে কোনো ব্যাপার না বিকজ এরকম আরো ঘটনা আছে নতুন একটা নাম দিচ্ছি অনার বেসিক ব্যাংক আমার কথা না নিউ এজ পত্রিকায় আছে এই যে এসিসি বেসিক ব্যাংক ছয় হাজার কোটি টাকা লোপাট চেয়ারম্যানের নাম শেখ বাচ্চু না না এটা অরিজিনাল শেখ না এটা ডিজিটাল নতুন আসছে মানুষ আওয়ামী ক্ষমতা আসার সাড়ে তিন হাজার কোটি টাকা নিজের ভাইয়ের নামে সাতশো বিশ কোটি টাকা নিয়ে গিয়েছেন আমার সময় কম নাহলে আমি আপনাকে সব নাম বলতাম এসিসি বলেছেন ইনভেস্টিগেশন হয়েছেন বাট ফর সাম রিজন ট্রুথ নেভার কেম আউট স্পিকার সাড়ে তিন হাজার কোটি টাকা আমি মিডিয়ার মাধ্যম আমি মিডিয়াকে অনুরোধ করব আপনি ইনভেস্টিগেশন করেন হলমার্ক ধরা হবে এই আর এই বেসিক ব্যাংক ধরা হবে না তা হয় না মাননীয় স্পিকার